150 বিঘা জমি বিস্তীর্ণ এই মন্দিরের সীমারেখা এবং 15 বিঘা জমির ওপরে গড়ে উঠেছে এই বিশাল ব্রহ্মদত্ত মন্দির, যেখানে এলে আপনাদের মনে হতেই পারে যে বাংলায় না অন্য কোনো রাজ্যে রয়েছি এবং এটা বাংলা না শুধু সারা ভারতবর্ষের সেরা অন্যতম মন্দির হতে চলেছে আগামী কয়েক বছরের মধ্যে। এর অসাধারণ কারুকার্য এবং অদ্ভুত সৌন্দর্য দেখে আপনিও পাগল হয়ে যাবেন। এবং এই বিস্তীর্ণ বিশাল মন্দিরের ভেতরে একসাথে 10 থেকে 15 হাজার লোক বসে কীর্তন ভজন করতে পারেন, যেটা দেখলে আপনার চক্ষু চড়ক গাছ হবে। 350 কেজির শ্বেত পাথরের এই মূর্তিতে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসঙ্গে বিরাজমান। নিচে রয়েছে বাবা মহাদেব তারকনাথের শিবলিঙ্গ এবং মন্দিরের চারিপাশে রয়েছে বিশাল এই বারান্দা, যার মধ্যে একসাথে 25 থেকে 30 হাজার লোক বসে একসাথে খেতে পারে। বাকি সব তথ্য জানতে হলে স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখুন। তো এই ব্রহ্মদত্ত ধামে আসতে গেলে আপনাদের আসতে হবে বারুইপাড়া রেল স্টেশন, যেটা আপনারা বালি থেকে আসতে পারেন বা শিয়ালদা থেকে আসতে পারেন, ডানকুনি জংশন থেকে আসতে পারেন। সেখান থেকে 20 টাকা দিয়ে অটো ভাড়া করবেন এবং 20 টাকা দিয়ে অটো ভাড়া করতে গেলে একদম মন্দিরের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে এবং সেখান থেকে আপনারা একদম মন্দিরের সোজাসুজি ঢুকে যেতে পারবেন।
এখানে সারাদিন খোলা থাকে, আর একমাত্র বৃহস্পতিবারে এখানে অন্ন ভোগ মানে মহাপ্রসাদ এখানে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে।
তো আমরা এখন অটো থেকে নেমে মন্দিরে যাচ্ছি। এই মন্দির বিশাল সুবিশাল 150 বিঘা জমি এলাকা নিয়ে বিস্তীর্ণ এই মন্দির এবং মন্দিরটা রয়েছে 15 বিঘা জমির ওপরে।
তো তার জন্য আগে টোকন নিতে হয় এবং একটা সময় আরতি হওয়ার পরে তারপরে
এখানে আসলে আপনাদের মনে হবে যে আপনারা হয়তো মধ্যপ্রদেশ বা গুজরাট বা রাজস্থান এরকম কোনো জায়গায় হয়তো বেড়াতে গেছেন, এরকমই একটা ফিলিংস আসবে, যেটা আমারও মনে হচ্ছে।
ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তো এখন আমরা নিয়ে টোকন নিলাম, এখন 12টা বাজে।
মনেই হবে না একবারের জন্য যে বাংলাতে আছেন বা বাংলাতে এত বিশাল মন্দির, যেটা খুব কম মানুষই জানে এই মন্দির সম্বন্ধে।
এখানটা আসার পরে মনে হচ্ছে না যে মানে মনে হচ্ছে অন্য কোথাও কোনো ঘুরতে বেড়াতে গেলে ঠিক যেরকম লাগে,
এই মন্দির এখনও সম্পূর্ণ তৈরি হয়নি, মন্দির তৈরি হচ্ছে। আগামী দিনে মোটামুটি 2-5 বছরের মধ্যে এটা শুধু বাংলা না ভারতবর্ষের বৃহত্তম সেরা মন্দিরগুলোর মধ্যে একটা মন্দির, একটা ডেস্টিনেশন হয়ে উঠবে এই ব্রহ্মদত্ত ধাম মন্দির।
রাজস্থান সাইডের মন্দিরগুলো অনেকটা এরকম টাইপের। আর চারিদিকে কিন্তু ফাঁকা, চারিদিকে ভাঙছে এটা বিশাল একটা জমির মাঝখানে মন্দিরটা,
আর এটা ভারতবর্ষে মাত্র 4 জায়গাতে রয়েছে এই ব্রহ্মদত্ত ধাম, তার মধ্যে একটা হচ্ছে হুগলির বারুইপাড়াতে। আপনারা হাওড়া থেকে ডাইরেক্ট ট্রেনেও আসতে পারেন, বর্ধমান কড লোকাল ধরবেন, তাতে মোটামুটি 35 থেকে 40 মিনিট মাত্র সময় লাগবে।
মন্দিরটাও বিশাল।
বারুইপাড়াতে নেমে এখানে চলে আসতে পারেন। আর এখানে বাইরে রয়েছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য যে নারকোল বা পুজোর দ্রব্য সামগ্রী, ধূপ বা ঠাকুরের ফটো সব কিছুই এখানে বাইরে পেয়ে যাবেন।
এবং পুজো দেওয়ার জন্য ভোগ প্রসাদ দেওয়া হয় ঠাকুরকে, ঠাকুরের এবং ভগবানের ফটো এসব বিক্রি হচ্ছে।
এখান থেকে নিয়ে গিয়ে আপনারা ভেতরে গিয়ে পুজো দিতে পারেন। আর ভেতরে যাওয়ার আগে আপনাদের এখানে জুতো খুলে রাখতে হবে, নিঃশুল্ক, সেখানে জুতো রাখতে কোনো টাকা পয়সা লাগে না এবং সবাই এখানে জুতো খুলে তারপরেই ভেতরে প্রবেশ করছে।
মন্দিরের বাইরে ভেবেছিলাম থেকে অনেক মন্দির,
তবে আমরা এখন এসেছি, এখন দুপুর 12টা বাজে, মানে খুব তাপ, খুব রোদ এবং মানে জুতো খোলার পরে মেঝেতে পা দেওয়া যাচ্ছে না, মেঝেটা এতটাই গরম হয়ে গেছে।
বিশাল মন্দির, বিশাল। আর এরকম এগুলোর মধ্যে লাইট লাগানো এরকম বিশাল পিলার করা আছে, যে সৌন্দর্য আমরা বুঝতে পারবো যে কতটা
আর এই ঢুকতেই দু সাইডে যে দেখছেন বিশাল বিশাল এই দুটো পিলারের মতো, এটাকে লাইট পোস্ট বলা হয়। রাত্রিবেলা এই প্রত্যেকটা যে খাঁজগুলো বেরিয়ে বেরিয়ে আছে প্রত্যেকটার মধ্যে লাইট জ্বলে এবং রাত্রিবেলা খুবই সুন্দর লাগে।
চারিদিকে লাইট লাগানো এবং বাইরে এখানে প্রসাদ নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা এখন
তো অতক্ষণ জানি না থাকতে পারবো কিনা, যদি থাকি অবশ্যই সেটা কভার করব।
এইটা হচ্ছে মন্দিরের সামনে, মন্দিরের মুখটা, ভেতরটা বিশাল।
বিশাল এরিয়া নিয়ে করেছে ধাম।
আর এই মন্দিরের দুদিকে যে ছোট ছোট দুটো মন্দির দেখতে পাচ্ছেন, দু সাইডে বাম দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশ দেবের মন্দির বা মূর্তি এবং ডান দিকে রয়েছে কপিল মুনির মূর্তি।
আর এই ধাম অন্যান্য সব ধাম কিন্তু ভারতবর্ষে মাত্র চার জায়গাতে আছে। আর মন্দির baruipara.
আর এই মন্দিরটার মানে বিশাল জায়গা নিয়ে এবং হাইট অনেক বেশি, মন্দিরের যে ছাদ সেটাও অনেকটাই উঁচুতে এবং খুবই কারুকার্য করা।
বাবারে বাবা, যাচ্ছে না,
কিন্তু মাটিতে পা দিতে পারছি না, মানে এত হিট হয়ে গেছে মেঝেটা, চটি খুলে আসতে হচ্ছে, মানে সবাই ওই জন্য দেখুন লাফাতে লাফাতে আসছে, মানে এরকম পরিস্থিতি, পা দেওয়া যাচ্ছে না, পা পুরো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে।
চলে গেল
হ্যাঁ, এখন মার্চ মাসের শেষের দিকে, তাই এরকম গরম। গরমকালে একটুখানি এখানে মানে সারাদিনের জন্য আসাটা চাপের ব্যাপার। ভেতরটা আশা করি ঠান্ডা থাকবে। আর দেখুন এই যে ঢোকার যে দরজাটা, যে গেটটা, সেইটাকে কাঠ দিয়ে এত সুন্দর পালিশ করে, বার্নিশ করে, ডিজাইন করে গেটটাকে তৈরি করা হয়েছে, মানে অসাধারণ কারুকার্য। কাঠের যে এত সুন্দর মানে কারুকার্য হতে পারে, মানে আমি কাঠ দিয়ে এরকম কারুকার্য প্রথম দেখলাম যে এত সুন্দর করা যায়। এবং সম্পূর্ণ বার্নিশ করা, পালিশ করা, এখানে কোনো রঙের কাজ হয়নি। জানি না এটা কী কাঠ যে মানে এইরকম গ্লেজ দিচ্ছে। তো খুবই সুন্দর লাগলো ঢোকার যে গেটটা সেইটা। এবং নিচের দিকেও দেখুন মানে কীরকম কারুকার্য করা। আর ভেতরটা আশা করি বুঝতেই পারছেন যে কতটা জায়গা জুড়ে বা মানে শেষ দেখা যাচ্ছে না মন্দিরটার। আর সামনে বিশাল আকৃতি, মানে গোলাকার এরকম ঢুকে নিয়েই সামনেটা, এবং তারপরে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দূরে ওই যে মূর্তিটা দেখা যাচ্ছে, ওটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনের একসাথে একই মূর্তির মধ্যে তিনজনে বিরাজমান। তো অসাধারণ একটা মূর্তি। আর এখানে দেখে নিন যে মন্দির খোলা বন্ধের টাইম, বৃহস্পতিবার দিন সারাদিন খোলা থাকে, সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত সব সময়তেই পুজো হয় এবং অন্যান্য দিনগুলো কিন্তু সারাদিন খোলা থাকে না। অন্যান্য দিন সকাল 8টা থেকে মন্দির খোলে এবং দুপুর 1টার সময় বন্ধ হয়। আবার বিকেল 3টের সময় মন্দির খোলে এবং রাত্রির 8টার সময় মন্দির বন্ধ হয়। শুধুমাত্র বৃহস্পতিবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত সারাদিন খোলা থাকে এবং দুপুরবেলা বিনামূল্যে অন্নভোগ খাওয়ানো হয়। তো আপনারা যদি ভোগ খেতে ইচ্ছুক হন তাহলে বৃহস্পতিবারেই আসবেন। আর বৃহস্পতিবারে কোনো সময়সীমার ব্যাপার থাকবে না, আপনারা ইচ্ছে খুশি মতো আসতে পারেন। তবে 1টার সময় মঙ্গল আরতি হয় এবং আরতি হওয়ার পরে মোটামুটি 1টা 15 1:30 থেকে এখানে কুপন দেওয়া হয় বিনামূল্যে ভোগের, এবং তারপরে মোটামুটি 2টো থেকে ভোগ খাওয়ানো শুরু হয়। আর এখানে কেউ কারোর কুপন নিয়ে রাখতে পারবেন না, প্রত্যেকে একটা করেই কুপন দেওয়া হয়, আগে থেকে কোনো কুপন বুকিংয়ের সিস্টেম নেই। তো আপনারা যদি মানে ভোগ খেতে ইচ্ছুক হন তাহলে 1টার আগে চলে আসবেন এবং নিজের কুপন নিজে নিয়ে লাইনে দাঁড়িয়ে তারপরেই সেই কুপন দেখিয়ে আপনারা ভোগ খেতে পারবেন বিনামূল্যে।
এখন এখানে ভজন কীর্তন ঠাকুরের গান চলছে এবং বহু মানুষ এসে এখানে বসে রয়েছে। আর ভেতরটা সত্যি খুব ঠান্ডা, ভেতরে এসে মনেই হচ্ছে না যে বাইরে ওই রকম গরম বা মেঝেতে পা দেওয়া যাচ্ছে না। অনেক উঁচু ছাদ, আর কোনো দিক থেকে যার জন্য মানে বাইরের তাপটা ঢোকার কোনো জায়গাই পাচ্ছে না। এবং প্রতিটা থামে ফ্যান লাগানো আছে, ফ্যান চলছে, পুরো হাওয়া একেবারে। আর তার সাথে সাথে মানে সিলিংয়ের মধ্যে পুরো লাইটে ভর্তি, মানে অসাধারণ। ভেতরটা এলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে মানে কি অসাধারণ অদ্ভুত করে সাজানো। তাও এখনও এটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি, সম্পূর্ণ রং বা সিলিংয়ের কাজ এখনও অনেক বাকি রয়েছে। এটা সম্পূর্ণ কমপ্লিট হলে মানে অদ্ভুত অসাধারণ লাগবে। আর এইখানে দেখতে পাচ্ছেন এখানে বিশাল এক ঘন্টা এখানে রয়েছে, যেটাকে খোলা হয়তো হচ্ছে। আর যে আপনারা যে গান বা ভজন কীর্তন শুনতে পাচ্ছেন সবই লাইভ গান করা হচ্ছে, বাজনা থেকে খোল থেকে শুরু করে সবই এখানে এখন লাইভ সেটা করা হচ্ছে। কোনো রকম অডিও ক্যাসেট বা কিছু এটা কিন্তু বাজানো হচ্ছে না। আর এই সামনের দিকেই রয়েছে সেই মূর্তি, যে মূর্তি প্রায় ওজন 350 কেজি এবং এই মূর্তি সম্পূর্ণ শ্বেত পাথরের তৈরি। আর এটাই একমাত্র মূর্তি যেখানে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মূর্তি একসাথে বিরাজমান, মানে একটা মূর্তির মধ্যেই ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর রয়েছে। আর দেখুন মানে মানুষ, মানে প্রচুর মানুষ এখানে বসে আছে, কত হাজার মানুষ বসে আছে সেটা জানি না, তবে প্রচুর বসে আছে। ডান দিকটা লেডিস, বাঁ দিকটা জেন্টস। এই যে দেখুন এখানে মূর্তিটা, আপনারা যে মূর্তি দেখতে পাচ্ছেন এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসাথেই বিরাজমান এবং এটা সম্পূর্ণ শ্বেত পাথরের তৈরি বিশাল 350 কেজির এই মূর্তি। আপনারা এই মূর্তিটি দর্শন করুন এবং সবাইকে আমি রিকোয়েস্ট করব একবার হলেও কমেন্ট বক্সে লিখুন জয় ব্রহ্মা, জয় বিষ্ণু, জয় মহেশ্বর। এখানে সামনেই ঠাকুরের পাদুকা যুগল রাখা রয়েছে এবং বাঁদিকে এইখানে সবাইকে একটা করে টিপ পরিয়ে দিয়ে নকুলদানা ঠাকুরের প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো এখন আমি পিছনটা এসে কিছুটা বসলাম, আপনারা শুধু জাস্ট দেখুন যে কত মানুষ একসাথে বসে রয়েছে এবং সবাই একসাথে তালে তালে ঠাকুরের সাথে সাথে এই ঠাকুরের নাম কীর্তন করছেন। মানে এখানে এলে আপনার অদ্ভুত লাগবে, মনটা ভরে যাবে, মন হালকা হয়ে যাবে এবং আপনার সকল চিন্তা যেন মনে হচ্ছে মন থেকে দূর হয়ে যাবে। এখন ঠাকুরের মঙ্গল আরতি শুরু হয়েছে, 1:15 থেকে মোটামুটি মঙ্গল আরতি শুরু হয়, 1:15 থেকে। তো দেখুন ঠাকুরের মঙ্গল আরতি শুরু হয়েছে।
আরতি শেষ হওয়ার পরে তারপরে অ্যানাউন্সমেন্ট হলো যে ভোগের কুপন দেওয়া হবে, সেই জন্য লাইন দেওয়ার জন্য। তো সবাই ফার্স্টে একটু তাড়াহুড়ো করছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে লাইনটা মোটামুটি অ্যাডজাস্টেবল হয়ে গেছে। দেখুন এই দিকে দিয়ে একটা লাইন আসছে বাঁ দিক দিয়ে এবং ডান দিক দিয়ে আরেকটা লাইন আসছে। প্রচুর মানুষ এই লাইনের শেষ একেবারে বাইরে গিয়ে দেখছি, মানে সম্পূর্ণ মন্দিরকে ছাড়িয়ে গিয়েও আরও পিছনে চলে গেছে। তো আমরা ভাবলাম যে লাইনটা আস্তে আস্তে এগোক, তারপরে পরের দিকেই যখন ভেতরে লাইন আসবে তখন আমরা সেখান থেকে কুপন নিয়ে নেব, কারণ বাইরে প্রচণ্ড রোদ গরম। আর এই যে বালতির মধ্যে করে কুপন রাখা রয়েছে এবং দুদিক থেকে লাইন এসে দুদিক থেকে এইভাবে কুপন দেওয়া হচ্ছে এবং কুপন নেওয়ার আগে সবাইকে ঠাকুরের যে মিষ্টি ভোগ প্রসাদ সেটাও দেওয়া হচ্ছে। এখানে সিস্টেমটা খুবই ভালো, কোনো রকম কোনো বিশৃঙ্খলা বা ঝামেলা এখানে হয় না। এত মানুষ এসে নিয়েও মানে সবাই এইভাবেই কুপন নিচ্ছে। তো আমরা এখন কুপনের লাইনে দাঁড়িয়েছি, শেষের দিকে একদম রয়েছি এবং এই কুপন এখন আমরাও নিতে চললাম। তো ঠাকুরের প্রসাদটা ফার্স্টে নিয়ে নিই। জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, জয় ব্রহ্মদেব। এরপরে দেখুন আমি কুপন পেয়ে গেছি। কুপনের মধ্যে লেখা আছে কুপন ফর ভোগ, আর এটা সম্পূর্ণ বিনামূল্যে। তো এই যে এত মানুষকে এখানে এইভাবে বিনামূল্যে খাওয়ানো, মানে এটাও একটা মানে বিশাল ব্যাপার। যে এখন বাইরের দিকে যাব, বাইরের নিচে লাইন লেগেছে, সেখানে কুপন নিয়ে খাবারের লাইন। দরজাটা একবার জাস্ট দেখুন, মানে কি অদ্ভুত, মানে রিফ্লেক্ট করছে, এমন আয়নার মতো রিফ্লেক্ট করছে, এত সুন্দর করা পালিশ। আর বাইরেটা দেখুন, বাইরেটা তো অদ্ভুত অসাধারণ, মানে বিশাল কোনো প্রাসাদে মনে হচ্ছে যেন চলে এসেছি, মানে যার কোনো শেষ দেখা যাচ্ছে না, এত বিশাল মন্দিরটা। এবং গোলাপির সাথে সাদা রং করে কারুকার্য করে মানে অদ্ভুত লাগছে। জানলাগুলোর ওপরে খুব সুন্দর করে কারুকার্য করা রয়েছে এবং মানে অনেকটা এরিয়া নিয়ে ওপরটা এবং নিচেও সম্পূর্ণ ওরকম ফ্লোর ফ্লোর করা আছে।
ওরে বাবা, শেষ কোথায় রে?
আর এই যে এবার হচ্ছে গিয়ে কুপন নিয়ে ভোগ খেতে যাওয়ার লাইন, মানে লাইন দেখে তো পুরো মাথা ঘুরে যাচ্ছে।
বাবারে বাবা, কুপন নেওয়ার পরে আরেক বিশাল লাইন।
এ লাইনের যে শেষ কোথায় সে আমিও জানি না, তবে ওইখান থেকে মনে হচ্ছে শুরু, মানে শুরু শেষ কিছু বুঝতে পারছি না, কারণ এত মানুষ এসেছে এবং এত বিশাল মন্দির যে কোনো দিকেই কিছু বুঝে উঠতে পারছি না যে কোথায় কি শুরু হচ্ছে আর কোথায় কি শেষ হচ্ছে।
দেখিস, ওরে বাবা, কুপন নেওয়ার জন্য এক বিশাল লাইন, কুপন নেওয়ার পরে আরেক বিশাল লাইন।
সামনে গিয়ে দেখা যাক এ লাইনের শেষ কোথায়, এবং সেখানে দাঁড়িয়ে যে মানে কত হাজার মানুষের পিছনে পড়বো আর কখন যে খাওয়া হবে জানি না।
মানে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হচ্ছে যে মানে এই এক বিশাল মন্দির এসে মন্দিরটা একবার জাস্ট দেখুন আপনারা যে কী বিশাল মন্দির। সবাই দৌড়াচ্ছে কিন্তু এমনি এমনি না, কারণ পা পুরো ছ্যাঁকা লাগছে, সেই জন্য কেউ মানে দাঁড়িয়ে থাকতে পারছে না, যার জন্য সবাই দৌড়াদৌড়ি করছে যখন রোদে যাচ্ছে। তবে আমার মনে হয় যে বারান্দাটার মধ্যে যদি লাইনটা করা যেত তাহলে মানুষের আরামে শান্তিতে একটু আসতে পারতো, কারণ এই পাশ দিয়ে তো বিশাল এই বারান্দা রয়েছে ছায়া। আর এই বারান্দার ঠিক মানে মন্দিরের ঠিক ডান দিকে এইখানে রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট, সেখানেও আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি সেখানটা কীরকম বা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখে নিন, এইটা হচ্ছে চানের জায়গা, এখানে স্নান করা যায়, দুদিকে বেসিন রয়েছে এবং একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, রীতিমতো মানে বড় বড় হোটেল বা রেস্টুরেন্ট বা শপিং মলের মতো একেবারে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলস লাগানো, মার্বেল মোজাইক করা, পায়খানা বাথরুম থেকে শুরু করে টয়লেট, বেসিন সবগুলো মানে খুব সুন্দর। এখানে এলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর এই যে লাইন, এই লাইনের ওই যে শেষ, তারপরেও আরেকটা মানে ঘুরেছে, মানে পুরো চারকোণ করে নিয়ে ঘুরে লাইনটা আসছে। তো এই লাইনের শেষে গিয়ে দাঁড়িয়ে দেখা যাক কতক্ষণে কি পাই। তবে দাঁড়াতে তো হবেই, লাইন ছাড়া তো কিছুই হয় না। আর এখানে যা পরিস্থিতি, দেখা যাক কি হয়। তো আমরা এখন একদম শেষের দিকে এসে নিয়ে লাইনে দাঁড়িয়েছি। এখান থেকে আপনাদের মন্দিরের চূড়াটা একটুখানি জুম করে দেখাই। খুব সুন্দর কারুকার্য করা এবং খুব সুন্দর রং করা এই মন্দির, দারুণ লাগবে। সবাইকে বলবো আসুন একদিন এসে ঘুরে যান, কারণ পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতার এত কাছে যে এরকম মন্দির রয়েছে সেটা আমিও আগে জানতাম না। তারপরে নেটে দেখলাম, দেখে নিয়ে সেখান থেকে এটা পেলাম। তো মানে আমারও ধারণা ছিল না যে এখানে এইরকম এত সুবিশাল এত দারুণ কোনো মন্দির হতে পারে। বা সবথেকে মেন ব্যাপার হচ্ছে যে চার ধাম ভারতবর্ষে রয়েছে, চার ব্রহ্মধাম, তার মধ্যে একটা পশ্চিমবঙ্গে এবং সেটা হুগলি জেলাতে। সেটা মানে আমিও দেখে অবাক হয়ে গেলাম, বা এসে নিয়ে আরও বেশি অবাক হয়ে গেলাম যে এত বিশাল বা এইরকম আমি ভাবতে পারিনি। এখন আমরা একদম লাইনের শেষে এসে দাঁড়িয়েছি, সেটা মন্দিরের একদম মানে বাঁ দিকটা পিছন দিকে। তো সেইখান থেকেও একবার আপনাদের মন্দিরটা দেখাচ্ছি যে কতটা ওপরে সিঁড়ি দিয়ে উঠে নিয়ে তার ওপরে এই মন্দিরটা তৈরি হয়েছে এবং কতটা বিশাল এই মন্দিরের আকার। তো শেষ পর্যন্ত অনেকক্ষণ ধরে লাইন দিতে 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 এসে পৌঁছালাম খাওয়ার জায়গাতে। তো এই ব্যাচ চলছে, এই ব্যাচ খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমাদের খাওয়া শুরু হবে। তো এখন মোটামুটি বলছে যে এখানে 1000 লোক বসে একসাথে খেতে পারছে, কারণ সব জায়গাতে ফ্যান নেই। তো যেখানে খাওয়ানোর ব্যবস্থা চলছে এই যেখানটা, সেই বারান্দাতে ফ্যান লাগানো আছে এবং মন্দিরের যে কর্তারা তারা বলল যে এরপরে নাকি সম্পূর্ণ এই বারান্দাতেই ফ্যান লাগিয়ে দেওয়া হবে এবং নাকি 20 থেকে 25 হাজার লোক একসাথে বসে এক ব্যাচে খেতে পারবেন। তো এখানে 4টে লাইন করে দেওয়া রয়েছে এবং সেই 4টে লাইনের মধ্যে মানে এইভাবে একসাথে বসে খাওয়ানো চলছে। এইভাবে ভোগ খাওয়ার একটা মজাই আলাদা এবং ভোগের যা স্বাদ বা ভোগ খেলে যে তৃপ্তি হয় সেটা মানে আপনি হাজার টাকা দিয়েও পাবেন না কোনো রেস্টুরেন্ট হোটেলে, বা বাড়িতেও সেই স্বাদ আপনি রান্না করে কিছুতেই আনতে পারবেন না। ভোগের মাহাত্ম্যই আলাদা, ভোগের স্বাদই আলাদা। এবং দেখুন ওই সামনের যে বারান্দাটা, সেখানেও কিন্তু পুরো লোক বসে একসাথে খাচ্ছে। ফাইনালি আমরা বসে পড়েছি ভোগ খাওয়ার জন্য। এখানেও যে ভোগ খেতে বসেছি এরও কোনো শেষ দেখতে পাচ্ছি না। তো ক্যামেরাটা নিয়ে একটু জুম করে আপনাদেরও দেখার চেষ্টা করছি যে মানে কোনো কিছুর কোনো শেষ দেখতে পাচ্ছি না। সবথেকে আশ্চর্য এখানে এটাই লাগছে। তো আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে। এবার ভোগ খাওয়ার পরে মন্দিরের আশেপাশে যে বাকি মন্দিরগুলো রয়েছে সেগুলোকে একটু দর্শন করে নিই। মেন মন্দিরের দিকে ঢুকতে বাঁ দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মন্দির। নমস্কার করে সবাই বলুন সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আর মন্দিরে ঢুকতে ডান দিকে রয়েছে কপিল মুনির এক মন্দির। এখানে কপিল মুনির শ্বেতপাথরের মূর্তি রয়েছে যা নিত্য পুজো করা হয়। এখন মন্দিরের ভেতরটা ফাঁকা হয়ে যাওয়াতে আপনাদের দেখাই যে বাকি ধামগুলো কোথায়। প্রথম ধাম হচ্ছে শিবদত্ত ধাম, যেটা রয়েছে মধ্যপ্রদেশে। দ্বিতীয় ধাম হচ্ছে অনুসূয়া ধাম, যেটা রয়েছে কন্যাকুমারীতে। এবং তৃতীয় ধাম যে ধামে আমরা এখন আছি ব্রহ্মদত্ত ধাম কলকাতাতে। এবং চতুর্থ ধাম যেটা হচ্ছে অত্রিদত্ত ধাম, সেটা রয়েছে উত্তরাখণ্ডে। তো ভারতবর্ষে এই চার জায়গাতেই ধাম রয়েছে। আর এর ঠিক নিচেই শিব মন্দির রয়েছে বাবা তারকনাথ। তো এখন আমরা যাচ্ছি সেই শিব মন্দিরের মহাদেবকে দর্শন করতে।
তো ওপর দিকে যেখানে বললাম যে মানে বিশাল এরিয়া নিয়ে চারিদিকে বিস্তীর্ণ, তার ঠিক নিচে এরকমভাবে ফ্লোর করা রয়েছে এবং সেখানে বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে, পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এবং তার সাথে ঠাকুরের ঠিক নিচে ওইখানে মহাদেবের মন্দির রয়েছে। কিন্তু এইটা আমরা এখন ওপরের দিকে উঠে গিয়ে তো মনে হচ্ছে যে মানে যেটা ব্রহ্মা বিষ্ণু মহেশের যে মূর্তি সেইখানটা আবার চলে এলাম। তো না, এটা আমরা ভুল করে চলে এসেছি। তো আপনারা এই সিঁড়ি দিয়ে উঠবেন না, তার ডান দিকে যেটা আমি ফার্স্টে খেয়াল করিনি, এই ডান দিক দিয়ে ঢুকে যাবেন এবং সেখানে মানে গোলাপি এক মানে একটা অদ্ভুত আলো দিয়ে সম্পূর্ণ ভেতরটা খুব সুন্দর করে সাজানো এবং নিচে একদম মার্বেল মোজাইক করা। এইখানেই রয়েছে বাবা তারকনাথ মানে মহাদেবের এখানে মন্দির। জয় বাবা ভোলেনাথ, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের দর্শন করে সবাই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। সব মন্দির দর্শন করে আমরা এইখান দিয়ে বাইরের দিকে বেরিয়ে এলাম এবং আসার পরে দেখছি এখানে ধোয়াধুয়ির কাজ চলছে। বিশাল বিশাল কড়াই এবং বিশাল গামলা হাঁড়ি সব কিছু এখানে ধোয়াধুয়ি চলছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে এই কড়াইতে কি একসাথে কতজনের রান্না হয়, 1000 জন হয়? উনি বললেন 1500 থেকে 2000 লোকের একসাথে রান্না হয় এই কড়াইতে।
কড়াইতে কতজনের রান্না হবে একসাথে? 1000 লোকের রান্না হয়ে যায় নাকি একসাথে?
মানে শুনে নিয়ে চমকে উঠলাম এবং খুন্তিটাই তো বোধহয় মোটামুটি 6 ফুট লম্বা হবে।
1500 এই কড়াইতে?
যত বড় উনুন তত বড় কড়াই, মানে সেরকম গামলা, মানে জাস্ট দারুণ।
তাহলে চারিদিকে টোটোতে অটোতে আপনাদের কোনো সমস্যা হবে না।
তো আমরা এখন বাইরের দিকে বেরিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন পুরো গাড়ি লাইন দিয়ে রাখা রয়েছে, তার সাথে বাইরে থেকে এসেছে বাস রয়েছে এবং আশেপাশে মানে সামনের দিকটাতে অনেক রকম দোকান রয়েছে, খেলনাপাতির দোকান, খাবারের দোকান, চায়ের দোকান, চা বিস্কুট ফুচকা টিফিন, মানে এসবেরও আইসক্রিম, বিভিন্ন রকম দোকান রয়েছে।
বাসে করেও লোকজন এসেছে, বহু দূর দূর থেকে এখানে লোকজন এখানে আসছে।
তো আপনাদের কেমন লাগলো দর্শন করে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এটা ঘোরার চ্যানেল, সারা ভারতবর্ষের বহু ভিডিও দেওয়া আছে যেটা আপনারা দেখলে আপনাদের ঘুরতে গেলে হেল্প হবে, বিভিন্ন রকম ইনফরমেশান পাবেন এবং আপডেটেড থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো যদি কোয়ারিজ থাকে আপনারা বলবেন, আমি তার 100% উত্তর দেবো। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।